বিভিন্ন কালারের ফুলঝুরি রয়েছে, রকেট রয়েছে, ব্যাটের সাথে বলে এটা তো পুরোটাই বাজি, প্লাস টু বি একসাথে হবে।
আচ্ছা,
এক
এই এগুলো আছে, ড্রোন আছে এখানে, এই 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 এটা আছে, তুবড়িটা আছে।
এখানে দারুণ লাগবে। পঞ্চাশ টাকা করে, এটাও পঞ্চাশ, এগুলো ওই সাড়ে চারশো টাকার মতো পড়ে।
হ্যালো বন্ধুরা, welcome to my channel. সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আবার একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আর সামনেই আছে দীপাবলি, কালী পুজো, তো তার মানে হচ্ছে বাজি। আর আজকে আমরা চলে এসেছি একদম হাওড়া বাজি মেলা দু হাজার পঁচিশ। এবছরের বাজি মেলা বসেছে একদম ব্যাঁটরা সম্মিলনী চ্যাটার্জি পাড়া। তাহলে ভিডিওটা শুরু করছি। আর এই ভিডিওর মধ্যে তোমরা দেখতে পাবে সমস্ত নতুন রকম বাজি এবং বাজির কিরকম কি দাম হয়েছে এবছর, সমস্তটা ডিটেলসে।
তোমার নামটা বলে দাও।
এই বাজি। আচ্ছা, আমার নাম তিয়াশা ভান্ডারি। তো আমাদের দোকানটা একটু দেখিয়ে দাও। এটা হলো গেট বি, গেট বি দিয়ে ঢুকে একদম first stall, stall number one, Howrah firework. তো আমাদের দোকানে তুমি দু টাকা থেকে রং মশাল শুরু হচ্ছে, ঠিক আছে? আট টাকার রয়েছে, পনেরো টাকা, সব দামেরই পাবে। তারপরে বিভিন্ন কালারের ফুলঝুরি রয়েছে, রকেট রয়েছে, বিভিন্ন রং মশাল টাইপের তোমার ইয়ে তুবড়ি রয়েছে, পিকক বাজি রয়েছে, ফানুস রয়েছে। তারপরে হলো তোমার এবারে নতুন যেটা রয়েছে, এটা ব্যাট বলটা যেটা রয়েছে সেটা হলো তুমি ব্যাটের সাথে বল, এটা তো পুরোটাই বাজি, ঠিক আছে?
আচ্ছা,
তারপরে এটা যেমন রয়েছে চরকা প্লাস টু বি একসাথে হবে, একসাথে।
এটা কি প্রাইস আছে?
এটার প্রাইস রয়েছে তোমার সাড়ে চারশো টাকা। তারপরে তোমার এমনি ছোট ছোট সেলও রয়েছে অনেক। তারপর ওপরে সব সিঙ্গেল শর্ট থেকে শুরু করে তারপর বিভিন্ন রকমের সেল রয়েছে, বিভিন্ন শর্টস রয়েছে, ঠিক আছে? তারপর ইউনিক বাজি চাইলে ইউনিকের মধ্যে ফ্ল্যাশ লাইট, সেলফি লাইট তোমার বাজি রয়েছে। তারপরে তোমার ইউনিকের মধ্যে আর কি বলবো তোমাকে,
এই ফানুসগুলোর কি দাম আছে?
ফানুসগুলো পঁচিশ টাকা করে পিস রয়েছে। তারপরে সিঙ্গেল সেল রয়েছে, তারপর বুড়িমার সমস্ত মাল রয়েছে, চরকা থেকে শুরু করে সবকিছু।
নানা রকম সাইজের ফুলঝুরি আছে, থার্টি সিএম, পঞ্চাশ, fifty C M, seventy five C M এর বড় ফুলঝুরি, নানা রকম স্কাই সেল শর্ট, ফিফটি, পনেরো শর্ট, পঞ্চাশ শর্ট, একশো তিরিশ শর্ট, নানা রকম শর্ট আছে, সেল আছে, হ্যান্ড শট আছে, দশ বার ফাটবে, আপনার হাতে ধরে দশ বার উঠবে, নানা রকম জিনিস।
কমাচ্ছ? বড় ফুলঝুরি ষাট টাকা রয়েছে, সত্তর টাকা রয়েছে, ঠিক আছে? এটা পাঁচ পিসের বক্স।
এই দেখো পরবর্তী স্টলে চলে এসেছি। আর এই স্টলে কিন্তু তোমরা বাজির সঙ্গে দারুণ দারুণ প্রদীপও পেয়ে যাবে। চলো সেগুলো তোমাদের দেখাচ্ছি।
হুম।
দেখো তোমাদের পরপর প্রত্যেকটা স্টল কিন্তু দেখাচ্ছি, আর প্রত্যেকটা স্টলে কিন্তু প্রচুর পরিমাণে বাজি এসছে। তো তোমরা যারা যারা হাওড়া থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ঝটপট চলে আসো এখানে বাজি নেওয়ার জন্য। এই মেলাটা বসেছে চোদ্দই অক্টোবর থেকে আর চলবে হচ্ছে কুড়ি তারিখ পর্যন্ত। তো তোমরা যে কোনো দিন সময় করে চলে এসো। সময় হচ্ছে সকাল দশটা থেকে খুলে যাচ্ছে, রাত্রির দশটা অবধি খোলা আছে। যে কোনো সময় তোমাদের সময় মতো চলে এসো। প্রচুর প্রচুর বাজির সম্ভার তোমরা এখানে পেয়ে যাবে। আর প্রত্যেকটা স্টলেই দেখতে পাচ্ছি বুড়িমার নানান রকম বাজি রয়েছে। তবে আমি বলবো তোমরা একটু দাম দর করে কিন্তু প্রত্যেকটা দোকানে তারপরে বাজি কিনে নিও, কারণ বিভিন্ন দোকানে বিভিন্ন রকম দাম বলছে। তো আমি চেষ্টা করলাম যতটা সম্ভব তোমাদের সঙ্গে প্রাইসগুলো শেয়ার করার আর কীরকম কি প্রোডাক্ট আছে সমস্তটাই।
হয়তো তোমার এইখানে আছে গাড়ি, এগুলো আছে, ড্রোন আছে, ঠিক আছে।
এই যে এই
এখানে এই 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 এটা আছে, তুবড়িটা আছে, গুডস অ্যান্ড কিং।
একটু দামটা বলবেন? ওই ওই ব্ল্যাক কালারেরটা।
ওটা চারশো।
এটা এটা চারশো।
হ্যাঁ হ্যাঁ। আর এখানে কি
আর এটা আছে তোমার চিটপুটের মতোই। চিটপুটটা যেমন তোমার কি ওই বাবেলস বাবেলস হয়, এটাতে কি হবে বাটারফ্লাই বেরোবে, মানে এই যে এরকম যে বেরোচ্ছে এটা থেকে ওই বাটারফ্লাইটা বেরোবে। এটা খুব স্পিডে
ওপরে গিয়ে ফাটবে নাকি?
এটা ফাটার না, উঠবে, মানে আলো জ্বলতে জ্বলতে ওপরে উঠবে, ঠিক
না ফাটবে না, উঠবে ওপরে ওই প্লেনের মতো উঠবে আর
আচ্ছা আচ্ছা।
আছে।
সুন্দর লাগে।
ড্রোনটাও তাই আলো জ্বলতে জ্বলতে উঠবে। আর এই গাড়িগুলো হচ্ছে হই হই যেটা, এটা তোমার তুবড়ি হবে।
দেড়শো টাকা।
একটু দামগুলো বলে দাও না দাদা।
এটা হচ্ছে চারশো টাকা,
এটা
দুটো ফাটবে।
অনেক বাজি কিনে নি।
যারা বুঝতে পারছো না এই মেলাটা কোথায় হচ্ছে তাদের জন্য বলছি, একদম টি এইট বাস স্ট্যান্ডে চলে আসবে। ওখানে এলেই তোমরা দেখতে পাবে এই যে ব্যাটরা সম্মেলনের মাঠ, এই মাঠের মধ্যেই কিন্তু বিশাল বড় হাওড়া বাজি মেলা বসেছে। এখানেই আগের বছরেও বসেছিল, এবছরও সেম একই জায়গাতে বসেছে। তো চলো আমি চলে এসেছি এবার চোদ্দ নম্বর স্টল। আর এই স্টলটাতে যে দাদার দোকান দিয়েছে সেই দাদার দোকানে কিন্তু আগের বছরেও এসেছিলাম, এবছরেও এসেছি। চলো তোমাদের দেখাবো নতুন কি কালেকশন এসেছে। এই স্টলটাতে যদি তোমরা চলে আসো, এই স্টলটায় কিন্তু প্রচুর নতুন রকম বাজি তোমরা দেখতে পাবে। দেখো দেখাবো পরপর সেগুলো তোমাদের। আর এই দাদারই আরো একটা স্টল আছে, সেই স্টলেও কিন্তু প্রচুর বাজি আছে।
এবং নতুনত্ব চরকি, এই চরকিটা ফাটালে দারুণ লাগবে, নতুন বাজি।
দেখো
এগুলো কত করে?
এখানে এটা তোলো, সাপবাজি তোলো, নতুন সাপবাজি এসেছে এবছরে, বড় বড় সাপবাজি, বিগ সাপ সাপ।
বক্সগুলো কি দাম আছে?
বক্সগুলোর দাম পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
একটা নিচ্ছি টাকা। হ্যাঁ নাও।
কোনটা নিবি?
সঠিক মান ও সঠিক দামের একমাত্র বিশাল সম্ভার হাওড়ার বাজি মেলা, হাওড়ার বাজি মেলা। এই মেলায় আপনাদের সকলের উপস্থিতি আমাদের জন্য খুবই আনন্দের। সম্মেলনী চ্যাটার্জি পাড়ার মাঠ, সময় সকাল দশটা থেকে রাত্রি দশটা অবধি।
এটা কি আছে গো?
এই যে এটা হচ্ছে চালাবে, মানে তুবড়ি উঠে ওপরে চরকি হবে, দারুণ। এইটা এরকম ভাবে বসাবে, এরকম ভাবে বসাবে, আর এখানে আগুন দেবে।
হুম।
এই যে সলতে, এই যে সলতে, এখানে এই আগুন দেবে, এটা উঠে গিয়ে এই রকম এফেক্ট হবে।
আচ্ছা। হুম। আচ্ছা, কি দাম আছে এটা?
এ বাবু এটার দাম কত রে বাবু? দিয়েছে বা যা বাজি, এটা দুশো টাকা হওয়া উচিত না, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
এখানে রয়েছে সবুজ আতশবাজির বিপুল সম্পদ। আমাদের এই হাওড়ার বাজি মেলা, হাওড়ার বাজি কেনা বা বাজি বিক্রি
দেখো এবার চলে এসেছি ষোলো নম্বর স্টলে। চোদ্দ নম্বর স্টলে যে দাদার বললাম আরো একটা স্টল রয়েছে, এটাই সেই দোকান। আর এই স্টলে কি কি স্পেশাল বাজি আছে সেগুলোও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি।
সরকার অনুমোদিত গ্রিন বাজি ব্যবহার করবেন। এবার ভাবছেন তো গ্রিন বাজি কোথায় পাবেন? চিন্তা কিসের, চলে আসুন হাওড়ার।
এই ক্যানটা হচ্ছে দেড়শো টাকা। এটারই এরকম একটা সরুটা আছে, এটাও দেড়শো টাকা দাম।
যা যা।
আমাদের এই হাওড়ার বাজি মেলা। আপনারা আসুন, দেখুন, যাচাই করুন, তারপরে কিনুন।
কালার কোটি আছে একটা, এটা হচ্ছে না, এটা রয়্যাল কোটি, রয়্যাল কোটি,
এখানে রয়েছে সবুজ আতশবাজির বিপুল সম্ভার। আমাদের এই হাওড়ার
আচ্ছা।
এটা সাতশো টাকা।
বাজি মেলা, হাওড়ার বাজি মেলা, বাজি মেলা, বাজি মেলা। মেলা খোলা থাকবে চোদ্দই অক্টোবর থেকে বিশে অক্টোবর পর্যন্ত, সকাল দশটা থেকে রাত্রি দশটা পর্যন্ত।
এটা হচ্ছে সিঙ্গেল শট, এটা একবারই উঠবে, বারোটা হবে একবারে।
স্থান প্যাটরা সম্মেলনী, চ্যাটার্জি পাড়ার মাঠ।
আর ওই গিটারের মতোটা কি আছে?
প্রচার করা হচ্ছে যে আপনারা সবাই পরিবেশ সচেতনতার স্বার্থে কিউআর কোড দেওয়া গ্রিন বাজি
গিটার এটা বাজি, গিটারের মতো একটা হবে।
ওটাও কি সেল আছে?
ব্যবহার করুন।
এইটা
হ্যাঁ,
লাইসেন্সবিহীন অবস্থায় বাজি কেনা বা বাজি বিক্রি
না, এটা সেল না, এটা গিটারের মতোই ফাটবে।
ও আচ্ছা,
দুটোই কিন্তু আইনত শাস্তি। তো গ্রিন বাজি কোথায় পাবেন? চিন্তা কিসের, চলে আসুন হাওড়ার সবচেয়ে বড় বাজি মেলা, সবুজ বাজি মেলা, হাওড়ার বাজি মেলা,
দেড়শো।
এটা সেল আছে।
স্থান চ্যাটার্জি পাড়া,
হ্যাঁ,
কি কি দাম আছে?
ব্যাটরা সম্মেলনীর মাঠ, টি এইট বাস স্ট্যান্ডের খুব উল্টো দিকে।
এটা তো দু হাজার টাকা। ওই লম্বা মালটা বায়না করে।
পঞ্চাশটি অনুমোদিত বাজির দোকানের আমাদের এই হাওড়ার বাজি। আপনারা আসুন, দেখুন, যাচাই করুন, তারপরে। এখানে রয়েছে সবুজ আতশবাজির বিপুল সম্ভার। আমাদের এই হাওড়ার বাজি মেলা, হাওড়ার বাজি মেলা, বাজি মেলা, বাজি মেলা। মেলা খোলা থাকবে কেনা বা বাজি বিক্রি দুটোই কিন্তু আইনত শাস্তিযোগ্য অপরাধ। ধরা পড়লে আপনার বাজি বাজেয়াপ্ত হতে পারে।
এখন বাড়ি
এবার
এবার যে স্টলটা চলে এসেছে এটা হচ্ছে কুড়ি নম্বর স্টল। আর এই স্টলে যে কাকিমা রয়েছে তো ওনার মুখ থেকেই শুনে নেবো কিরকম কি বাজি আছে সমস্তটাই।
হাওড়ার সবচেয়ে বড় বাজি
আর ওনাদের আরো একটা স্টল হচ্ছে ন নম্বর স্টল।
দামের একমাত্র বিশাল সম্ভার হাওড়ার বাজি মেলা, হাওড়ার বাজি মেলা। এই মেলায় আপনাদের সকলের উপস্থিতি আমাদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাজি কোথায় পাবেন?
বাজি মেলা।
চিন্তা কিসের, চলে আসুন হাওড়ার সবচেয়ে বড় বাজি মেলা, সবুজ বাজি মেলা, হাওড়ার বাজি মেলা।
যদি কেউ বাজি নেওয়ার গ্রিন বাজি, গ্রিন লোগো বাজি নিতে চাই, ইচ্ছুক আছে, তাহলে হাওড়া বাজি মেলায় এসে কুড়ি নম্বর ন নম্বর স্টলে আসলে এই বাজি পাওয়া যাবে।
স্থান চ্যাটার্জি পাড়া, ব্যাটরা সম্মিলনীর মাঠ, টি এইট বাস স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে। পঞ্চাশটি অনুমোদিত বাজির দোকানের এক বিশাল সমাবেশ।
ভ্যানিতা, পপ, বুড়িমা ছাড়া আমরা গ্রিন লোগো বাজি বিক্রি করি না।
মনে রাখবেন, বাজি মানে হাওড়ার বাজি মেলা, সবুজ আতশবাজির মেলা মানে হাওড়ার বাজি মেলা।
গ্রিন লোগোর বাজি পেতে গেলে
সঠিক মান ও সঠিক দামের একমাত্র বিশাল সম্ভার হাওড়ার বাজি মেলা, হাওড়ার বাজি মেলা।
এবার ভিডিও করে ছেড়ে দেবো।
এই মেলায় আপনাদের সবুজ বাজি কেনার একমাত্র স্থান সরকার অনুমোদিত আমাদের এই হাওড়ার বাজি মেলা।
এটা প্রাইসটা বলো একটু।
আপনারা আসুন, দেখুন, যাচাই করুন, তারপরে কিনুন।
আচ্ছা আচ্ছা,
এখানে রয়েছে সবুজ আতশ দশটা পর্যন্ত। স্থান প্যাটরা সম্মেলনী, চ্যাটার্জি পাড়ার মাঠ।
কি ফ্রি?
প্রচার করা হচ্ছে যে আপনারা সবাই পরিবেশ সচেতনতার স্বার্থে কিউআর কোড দেওয়া গ্রিন বাজি ব্যবহার করুন। লাইসেন্স পাবেন, চিন্তা কিসের, চলে আসুন হাওড়ার সবচেয়ে বড় বাজি মেলায়, সবুজ বাজি মেলা, হাওড়ার বাজি মেলা। স্থান চ্যাটার্জি পাড়া, প্যাটরা সম্মিলনীর মাঠ, টি এইট বাস স্ট্যান্ডের খুব উল্টো দিকে। পঞ্চাশটি অনুমোদিত বাজির দোকানের এক বিশাল সমাবেশ। মনে রাখবেন, বাজি মানে হাওড়ার বাজি মেলা, সবুজ আতশবাজির মেলা মানে হাওড়ার বাজি মেলা। সঠিক সংবাদ।
তাহলে বন্ধুরা তোমাদের আজকের ভিডিও কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর কারা কারা এখান থেকে বাজি কিনলে সেটাও কিন্তু জানাতে ভুলো না।
এই মেলাতে এলে তোমরা মোটামুটি পঞ্চাশটা স্টল দেখতে পাবে, আর পঞ্চাশটা স্টলেই কিন্তু প্রচুর রকমের বাজি তোমরা পেয়ে যাবে। তো আমরা চেষ্টা করলাম যতটা সম্ভব তোমাদের সঙ্গে শেয়ার করার। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও। আর তোমরা অবশ্যই এসো হাওড়াবাসীরা, তো কারণ এটা একদম আমাদের হাওড়ার মধ্যেই এই মেলাটা বসেছে।
এগুলো কি দাম আছে গো? বড়গুলো পঞ্চাশ।
এই ব্লু কালারের বাজিগুলো এক ধরনের চরকি, একটা থেকে তিনটে চরকা বেরোবে। ওগুলো পুরো বাক্সটা দেড়শো টাকা মতো দাম আছে। দেখো এখানে দেখতে পাচ্ছি প্রচুর প্রচুর ফুলঝুরির কালেকশন রয়েছে।
সরকার অনুমোদিত আমাদের এই হাওড়ার বাজি মেলা। আপনারা আসুন, দেখুন, যাচাই করুন, তারপরে এখানে রয়েছে সবুজ আতশবাজির বিপুল সম্ভার। আমাদের এই হাওড়ার বাজি মেলা, হাওড়ার বাজি মেলা, বাজি মেলা, বাজি মেলা। মেলা খোলা থাকবে চোদ্দই অক্টোবর থেকে বিশে অক্টোবর। এবার
এতক্ষণ তো প্রচুর স্টল দেখালাম, তবে তোমাদেরকে বলবো এই স্টলটা অবশ্যই ভিজিট করো। এখানে কিন্তু অনেক রিজনেবল প্রাইসে তোমরা বাজি পেয়ে যাবে।
আর স্টল নাম্বার হচ্ছে তোমার থার্টি সেভেন, আর ফোন নাম্বার হচ্ছে nine one six three four one seven six four one.
আপনারা সবাই পরিবেশ সচেতনতার স্বার্থে কিউআর কোড দেওয়া গ্রিন বাজি ব্যবহার করুন।
বলুন।
কি মোটামুটি এইগুলো দশ টাকা করে আছে, দশ টাকা দশ টাকা, এই কালারিংগুলো পনেরো টাকা করে, ঠিক আছে। এবারে এদিকে যেমন আপনার একটু বড় ফুল যদি থার্টি সিএমের মধ্যে যদি যান, এটা ধরুন আপনার পঞ্চাশ টাকা করে, এটাও পঞ্চাশ, এইগুলোও পঞ্চাশ, সব পঞ্চাশ করে, ঠিক আছে। এবার এইগুলো যেমন আছে, এগুলো সব পাঁচ টাকা করে পিস, ঠিক আছে।
আচ্ছা, এগুলো হাওয়াই আছে।
হ্যাঁ, এটা হাওয়ায় ওপরে গিয়ে ফাটে।
হ্যাঁ
এরকম দড়িবাজি আছে, দড়িবাজি এটা সত্তর টাকা বক্স, এটা একশো টাকা বক্স। এবার এই দুটোর মধ্যে কোয়ালিটি আপনাকে যদি বোঝাই,
পঞ্চাশটি অনুমোদিত বাজির দোকানের এক বিশাল সমাবেশ।
দড়িবাজি যেটা বান্ডিলটা
মনে রাখবেন, বাজি মেলা সরকারের অনুমোদিত বিশাল বাজি মেলা অনুষ্ঠিত হতে চলেছে চোদ্দই অক্টোবর থেকে বিশে অক্টোবর পর্যন্ত।
লোকাল মাল, এটা যেমন একটা ব্র্যান্ডেড আছে, ঠিক আছে। লোকাল মালে যেমন এরকম, দুটোর মধ্যে ডিফারেন্স আছে।
ব্যবসা সম্মেলনী চ্যাটার্জি পাড়ার মাঠ, সময় সকাল দশটা থেকে রাত্রি দশটা অবধি।
এবার আমাকে যা হবে রিজনেবল প্রাইসের মধ্যে ভালো প্রোডাক্ট পাবে, ঠিক আছে। এবারে রং মশালের মধ্যে আছে, এইগুলো যেমন তিন টাকা করে পিস, ঠিক আছে।
নিশ্চিন্তে, নির্ভয়ে, নির্বিঘ্নে সবুজ বাজি কেনার একমাত্র স্থান সরকার অনুমোদিত আমাদের এই হাওড়ার বাজি মেলা।
এইগুলো যেমন সাত টাকা করে পিস, এগুলো কালারিং, এটা দুটো কালার আছে, একটা রেড একটা গ্রিন, এই যে, ঠিক আছে।
আপনারা আসুন, দেখুন, যাচাই করুন, তারপরে এখানে রয়েছে সবুজ আতশবাজি বিপুল সম্পদ আমাদের এই হাওড়ার বাজি মেলা।
এবার একটা পাঁচ টাকারও আছে,
হাওড়া খোলা থাকবে চোদ্দই অক্টোবর থেকে বিশে অক্টোবর পর্যন্ত সকাল দশ সম্মেলনী চ্যাটার্জি পাড়ার মাঠ।
এগুলো পাঁচ টাকা করে পিস, ঠিক আছে। হ্যাঁ, রেড গ্রিন আর গোল্ডেন, এটা কুড়ি টাকা করে পিস। আর এই একটা আছে
প্রচার করা হচ্ছে যে আপনারা সবাই পরিবেশ সচেতনতার স্বার্থে কিউআর কোড দেওয়া গ্রিন বাজি ব্যবহার করুন।
যেটা তিনটে, এটা হচ্ছে একশো কুড়ি টাকা পিস, মানে তিন পিস, ঠিক আছে।
লাইসেন্সবিহীন অবস্থায় বাজি কেনা নির্দিষ্ট সময় মেনেই আপনারা বাজি পোড়ান।
এটা যেমন সবাই চেনে ফানুস, পঁচিশ টাকা করে, ঠিক আছে।
মনে রাখবেন, সরকার অনুমোদিত গ্রিন বাজি ব্যবহার করবেন।
এবার বুড়িমার কিছু নতুন নতুন অনেক প্রোডাক্ট এসছে, ঠিক আছে।
এবার ভাবছেন তো গ্রিন বাজি কোথায় পাবেন?
যেমন এই এইগুলো নর্মাল ফুল যদি যেমন আছে আছে ঠিক আছে, যেমন এখানে পিঙ্ক অরেঞ্জ এই দুটো কালারও আছে, এটা যেমন সচরাচর দেখা যায় না,
চিন্তা কিসের, চলে আসুন হাওড়ার সবচেয়ে বড় বাজি মেলায়, সবুজ বাজি মেলা, হাওড়ার বাজি মেলা। স্থান চ্যাটার্জি পাড়া
হ্যাঁ,
ঠিক আছে।
ব্যাংকার
অরেঞ্জটা নতুন।
এইগুলো যেমন ষাট টাকা করে প্যাকেট, এগুলো এক পিস ষাট টাকা করে।
সম্মেলনের মাঠ, টি এইট বাস স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে।
বুড়িমার এখানে আছে দশ টাকা, এখানে আছে আপনার কুড়ি টাকা।
পঞ্চাশটি অনুমোদিত বাজির দোকানের এক বিশাল সমাবেশ।
এগুলো যেমন এইটা আছে আপনার দেড়শো টাকা জোড়া, রেড গ্রিন দুটো আছে, এটা বুড়িমার, ঠিক আছে।
মনে রাখবেন, বাজি মানেই হাওড়ার বাজি মেলা, সবুজ আতশবাজির মেলা মানে হাওড়ার বাজি মেলা।
আর এটাও যেমন আছে, এটা হচ্ছে দুশো টাকা জোড়া, রেড গ্রিন দুটোই আছে।
সঠিক মান ও সঠিক দামের একমাত্র বিশ্বাস সম্ভার হাওড়ার বাজি মেলা, হাওড়ার বাজি মেলা।
বুড়িমার চুটপুট আছে, এই যে বুড়িমার চুটপুট, এটা ছোটোটা হচ্ছে আশি টাকা, আর এই বড়টা আছে যেটা হচ্ছে আপনার একশো টাকা, ঠিক আছে।
এই মেলায় আপনাদের সকলের উপস্থিতি বাজি মেলা, বাজি মেলা, বাজি মেলা। পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদিত বিশাল বাজি মেলা অনুষ্ঠিত হতে চলেছে চোদ্দই অক্টোবর থেকে বিশে অক্টোবর পর্যন্ত।
এবারে আপনার এদিকে ফাইভ ফলস পাবেন, যেটা হচ্ছে ছোট সেল যেটাকে অ্যাকচুয়ালি বলে, হ্যাঁ, এটা মোটামুটি আপনার সাড়ে তিনশো টাকার মতো দাম আছে।
স্থান ব্যবসা সম্মেলনী চ্যাটার্জি পাড়ার মাঠ, সময় সকাল দশটা থেকে রাত্রি দশটা অবধি।
আর একটা এটা দশ পিসের আছে, এটা দশ পিসের আছে, এটা যেমন আপনার ওই সাড়ে চারশো টাকার মতো পড়ে, ঠিক আছে।
নিশ্চিন্তে, নির্ভয়ে, নির্বিঘ্নে সবুজ বাজি কেনার একমাত্র স্থান সরকার অনুমোদিত আমাদের করুন, তারপরে এখানে রয়েছে সবুজ আতশবাজি বিপুল সম্পদ আমাদের এই হাওড়ার বাজি মেলা।
এবারে এই যে এই জিনিসটা, এটা হচ্ছে ক্র্যাকলিং ফাউন্টেন বলে এটাকে। এটা জিনিসটা এরম জাস্ট এরম থাকবে,
হাওড়ার বাজি মেলা, বাজি মেলা, বাজি মেলা।
এই জিনিসটা এরম বসে যাবে,
মেলা খোলা থাকবে চোদ্দই অক্টোবর থেকে বিশে অক্টোবর পর্যন্ত সকাল দশটা থেকে রাত্রি দশটা পর্যন্ত।
বসে গেল। এবার এর ওপরে আগুন দিলে এটা তুবড়ির মতো উঠবে, উঠে জিনিসটা ক্র্যাকলিং মানে চুটপুট যেরকম
স্থান ব্যাংকার সম্মেলনী
হ্যাঁ হ্যাঁ
ফাটে, এটা ওপরে একটু সাউন্ড বেশি হয়ে জিনিসটা ফাটবে, ঠিক আছে।
চ্যাটার্জি পাড়ার মাঠ।
এর এটা যেমন বুড়ি মার আছে, এটা যেমন বুড়ি চরকা আছে, এটা আপনার হচ্ছে এই আড়াইশো টাকা, এটা আপনার হচ্ছে চারশো টাকা, ঠিক আছে।
প্রচার করা হচ্ছে যে চ্যাটার্জি পাড়া ব্যাংকার সম্মেলনের মাঠ, টি এইট বাস স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে।
এটা বড় সাইজ, এটা ছোট সাইজ।
পঞ্চাশটি অনুমোদিত বাজির দোকানের এক বিশাল সমাবেশ।
আর এই একটা আছে আপনার, এটা হচ্ছে পঁচিশ পিসের ছোটটা, এটা একশো সত্তর টাকা।
মনে রাখবেন, বাজি মানেই হাওড়ার বাজি মেলা, সবুজ আতশবাজির মেলা মানে আট সময় সকাল দশটা থেকে রাত্রি দশটা অবধি। নিশ্চিন্তে, নির্ভয়ে, বাজি পোড়ানোর নির্দিষ্ট সময় মেনেই আপনারা বাজি পোড়ান। মনে রাখবেন, সরকার অনুমোদিত গ্রিন বাজি ব্যবহার করবেন। এবার ভাবছেন তো গ্রিন বাজি কোথায় পাবেন? পঞ্চাশটি।
তাহলে বন্ধুরা তোমরা আসছো তো এখানে বাজি কিনতে? আমার ভিডিওর মাধ্যমে যতটা সম্ভব আমি তোমাদের সামনে তুলে ধরলাম। আর তোমরা এখানে এসে বাজি কিনে নিয়ে যাও। সকলে খুব ভালো দীপাবলি কাটিও, তবে খুবই সাবধানে বাজি পুড়িও, আর সকলে খুব ভালো কাটুক কালী পুজো। আমিও কিছু বাজি কিনেছি, তো লাস্টে একদম ভিডিও শেষে তোমাদের সেগুলো দেখিয়ে দেবো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে সকলের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার আর লাইক করে দিও। চলো তোমাদের বলেছিলাম বাজিগুলো দেখাবো, এই দেখো কিছু বাজি কিন্তু আমিও কেনাকাটা করেছি।